শুভ সকাল, আজকে সবাইকে শুভ সকাল হাওড়া স্টেশন থেকে জানাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমরা স্টেশনে গাড়ি থেকে নেমে একটুখানি বৃষ্টি ভিজলাম। হাওড়া স্টেশনটার অবস্থা দেখুন। এই স্টেশনটা দেখে কারো মনেই হবে না যে এটা ভোর পাঁচটা, প্রতিদিনই এরকম থাকে। আমরা আস্তে আস্তে দেখাবো ক্রমশ প্রকাশ্য কোন গাড়িতে চাপছি, কোথায় যাচ্ছি। এমনি থাক না, ভিজেছি তো সেটাই দেখ, ভিজে গেছি আমরা। আমাদের লাগেজ ট্রলিতে ওঠানো আছে, সঙ্গে ছাতা। স্টেশনে নামার সময় ছাতা বের করতে হয়েছে, দুটো ছাতা বের করা হয়েছে। আমরা দুজনে ভিজেছি, ঠিক আছে। যেখানে যাচ্ছি ক্রমশ প্রকাশ্য। আমরা যে গাড়িটায় আজকে যাত্রা করব, আমাদের যাত্রা শুভ হোক, তোমরা সবাই বলো। ওই গাড়িটি আস্তে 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 প্ল্যাটফর্মের দিকে এগিয়ে আসছে। তোমরা বুঝতেই পারছো, দেখে বুঝতেই পারছো আমরা কোন গাড়িতে আজকে রওনা হচ্ছি। আমার ট্রেনগুলো দেখে জাপানের মতো লাগে, জাপানের ট্রেনগুলোর মতো। এইগুলো আমাদের আজকে আমরা যে গাড়িটায় যাচ্ছি, নামটি তোমরা দেখে বুঝতেই পেরেছো, বন্দে ভারত হাওড়া পুরী। বন্দে ভারতে আমরা আজকে যাত্রা করব। সবাই তো বন্দে ভারত অনেক অনেকবার অনেকভাবে সবাই দেখিয়ে ফেলেছে, আমি অনেক লেটে দেখাচ্ছি।
সিট নাম্বার কত?
আমরা গাড়িতে প্রবেশ করছি, প্রবেশ করলাম জয় জগন্নাথ বলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
यात्रियों से यह भी अनुरोध है कि आप गंदगी नहीं फैलाएं और कूड़ेदान का उपयोग करें।
প্যাসেঞ্জারদের জল উঠে গেছে
साथ ही यदि आपको सफाई के संबंध में सहायता की आवश्यकता हो तो हमारे सफाई कर्मचारियों से संपर्क करें।
এখানে, প্যাসেঞ্জারদের ব্রেকফাস্ট
कृपया भारतीय रेल को साफ और स्वच्छ रखने की हमारी कोशिश में मदद
উঠছে। হুম, একে একে সব ঢুকছে। সাঁইত্রিশ। এই এই
এরপর রাখো, এটা এখানে।
উঠিয়ে দেবো, লাগবে না। হাওড়া স্টেশনে দেখুন গাছগুলো খুব সুন্দর লাগছে এবং খুব সুন্দরভাবে সাজিয়েছে। যাত্রীদের জন্য নিউজ পেপার এসে গেছে, the Time of India, Times of India.
शौचालय का उपयोग करने के बाद फ्लश का उपयोग करें। फ्लश हेतु आप शौचालय के अंदर दाहिनी और चमकते हुए हरे बटन को दबाकर इसका उपयोग कर सकते हैं।
এবার গেটটি বন্ধ হবে, তার জন্য ইন্ডিকেশন শুরু হয়ে গেল। এই যে গেট বন্ধ হয়ে গেল, আর কিন্তু গেটটি খোলা যাবে না। এবার জয় জগন্নাথ বলে
দরজা বন্ধ হচ্ছে।
গেটটি দরজা বন্ধ হয়ে গেল। জয় জগন্নাথ বলো বর্দি ভাই, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখে ফটো দেখে।
আমাদের যাত্রা শুভ হোক, সবাই বলুন, সবাই ভালো থাকবেন।
জয় জগন্নাথ, আমাদের যাত্রা শুভ হোক।
আমরাও যেন প্রভুকে খুব ভালোভাবে দর্শন করি। আমরা হাওড়া স্টেশন একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে বন্দে ভারত পুরীর উদ্দেশ্যে রওনা হয়ে গেল। অনেকেই হয়তো আমার এই ভিডিওটি দেখে আনন্দ পাবেন, এরকমভাবে মনে হচ্ছে হয়তো আপনারাও ট্রেনে বসে আমাদের সাথে সফর অবশ্যই করছেন। আমি তো সেই জন্যই এরকমভাবে ভিডিও করি। আমার কাছের মানুষরা, আমার প্রিয় মানুষরা অবশ্যই এই ভিডিওটিতে, এই জার্নিটাতে আপনারা আমার সাথে অবশ্যই থাকবেন। আমি যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব।
কোথায় দেখি রে? রেখে তোমার কি রাশি? তোমার রাশি কি?
আমি দেখি না।
আমারটা মিথুন।
খড়গপুর জংশন। স্বাচ্ছন্দ্যময় যাত্রা কামনা করে। आरामदायक यात्रा की कामना करते हैं।
চায়ের সরঞ্জাম অলরেডি এসে গেছে। আমি চাটা বানিয়ে ফেলি, তারপরে আবার চা খেতে খেতে দেখা হবে। চা রেডি, ডাইজেস্টিভ বিস্কুট, চামচ দিয়ে চাটা গুলি। তবে আমাদের ফোটানো চায়ের মতো সেই লিকারটা হবে না। এবার চায়ে চুমুক দিই।
और उसके बाद एक साल कदम छोड़ भी दिया।
কি সুন্দর সবুজ দৃশ্য।
नमस्कार, all of you are welcome in Vande Bharat Express. It is requested to kindly use the flush after using the lavatory. You can use this by pressing the glowing green button on the right side inside the lavatory. It is also requested to not to litter and use का स्वागत है। कृपया शौचालय का उपयोग करने के बाद फ्लश का उपयोग करें। फ्लश हेतु आप शौचालय के अंदर दाहिनी और चमकते हुए हरे बटन को दबाकर इसका उपयोग कर सकते हैं। यात्रियों से यह भी अनुरोध है कि आप गंदगी नहीं फैलाएं और कूड़ेदान का उपयोग करें।
আমরা কোলাঘাটের দিকে ঢুকছি, খুব তাড়াতাড়ি কোলাঘাট ক্রস করব, কোলাঘাটের গঙ্গা দেখাবো। এখন এটা কোলাঘাট তাপ বিদ্যুৎ কেন্দ্রের পাওয়ার প্ল্যান্ট কোলাঘাট, সেগুলোর কারখানাটা দূর থেকে আমরা দেখতে পাচ্ছি। আমরা অলরেডি যে কোলাঘাটে ঢুকে গেছি, কোলাঘাটের গঙ্গাও পেরোচ্ছি। খালি কোলাঘাটের ইলিশ খেলে হবে? কোলাঘাটের গঙ্গাকেও তো দেখতে হবে, একটু মা গঙ্গাকে প্রণামও তো করতে হবে, তবেই তো এখান থেকে ইলিশগুলো উঠে আমাদের কাছে পৌঁছাবে, তাই না? এই যে আমরা কোলাঘাট পেরোচ্ছি, কোলাঘাটের গঙ্গা। এই বর্ষায় কোলাঘাটের মা গঙ্গা আমাদেরকে কত ইলিশ মাছ দেবেন, তাই কি না? এরপরেই কোলাঘাট তাপ বিদ্যুৎ কেন্দ্রে ধোঁয়া উঠছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। কোলাঘাটে গঙ্গা পেরিয়ে গেলাম। এই যে কোলাঘাটের তাপ বিদ্যুৎ কেন্দ্রের ধোঁয়াগুলো, এই যে তাপ বিদ্যুৎ কেন্দ্র।
হুম হুম।
ব্রেকফাস্ট এসে গেছে, আমরা এবার দেখাচ্ছি। এখানে দিয়ে দিয়েছে ভেজ, বর্দি ভাই ব্রেডে বাটার লাগাচ্ছে। আর কি দিয়েছে? কেক। আর কি আছে এখানটায়?
ওই কাটলেট আছে, কাটলেট।
এখানটায় আছে কাটলেট, ওখানে আছে সস। ব্যাস, এটা ভেজের ব্রেকফাস্ট। তো এইভাবে ব্রেকফাস্ট এসে গেছে, আমরা এবার ব্রেকফাস্ট খাই।
দে তুই দে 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 খেয়ে দে
আর এই ব্লগ ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করছি।
দে।
আপনাদের সবারই নিশ্চয়ই ভালো লাগবে, আপনারাও তো এই জার্নিতে আছেন। আর সবাই লাইক শেয়ার কমেন্টস যদি ভালো লাগে অবশ্যই করবেন।
এটা নাকি?
তবে জার্নিটাতে সবসময় থাকবেন, বা আমরা প্রভুকে দর্শন করব তখনও আপনাদের বা তোমাদের সাথে নিয়েই সব কিছু করব। তো দেখা যাক, এই তো সবে শুরু, মাত্র দু ঘন্টায় জার্নি হলো। তো চলো টাটা বাই, আবার আসছি কিছু নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার চলে আসবো।